সকাল থেকে কারেন্ট নেই। কারেন্ট না থাকলে তো বাসাবাড়ির সব কাজ পরিবর্তন হয়ে যায়, মানে চিন্তাধারাটাই পাল্টে যায়। এই যে যেমন রান্না করার জন্য মাছ বের করেছি, অন্যান্য আরও যা রান্না করব সব বের করে নিয়েছি। পানি না থাকার কারণে সব আবার পরিবর্তন করা হয়েছে। পানি তো থাকবে না, তাই যত কিছু ছিল বাসায় মোটামুটি ভরার মতন ভরে রেখেছি। আর কারেন্ট না থাকলে বাসা বাড়িতে সব থেকে কষ্ট হয় পানির। সব মাছ টাছ তুলে রেখেছি ফ্রিজে। পরবর্তীতে আবার এই যে বিরিয়ানি রান্না করব ঝটপট, যাতে করে অল্প সময়ে হয়ে যায়। মাছ রান্না করার থেকে মাংস রান্না করা সব থেকে সহজ। তবে মাংস রান্না করলে কি হয়েছে, আমাকে কিন্তু আবার সেই রাতের বেলা রান্না করতেই হবে। তাই মনে হলো যে রান্না যখন আমাকে করতেই হবে, তার থেকে বিরিয়ানি রান্না করি, অন্ততপক্ষে সময়ও বেঁচে যাবে, আবার রাতে রান্না করলেও সমস্যা হবে না। তো এই যে বিরিয়ানির জন্য মাংস ভিজিয়ে রেখেছিলাম, মাংস মোটামুটি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি বেরেস্তাও ভেজে নিলাম। বাসায় তেমন কোনো উপকরণ ছিল না, তাই ঘরে থাকা উপকরণ দিয়েই খুব চটজলদি বিরিয়ানিটা রান্না করে নেওয়া। ভালো করে আদা রসুন জিরে মশলা মোটামুটি কষিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আর শুকনা মরিচ পাউডারটা একটু দিয়েছি। লবণ হলুদ বললাম, একটু ভুলই বলে ফেললাম, কারণ হলুদ দেইনি, শুকনা মরিচ দেওয়ার কারণে কালারটা এত সুন্দর এসেছে। বিরিয়ানির যখন চাল রেডি করে নিব তখন তার মধ্যে কিছুটা চিনি দিয়ে দিব। আর আমার বাসাতে ঝাল মিষ্টি বিরিয়ানিটা সবাই খেতে পছন্দ করে। বিরিয়ানি করতে গেলে খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করলে সব থেকে ভালো লাগে। তবে দুপুরে তো রান্না করার ইচ্ছে ছিল গরুর মাংস, মাছ এই টাইপের খাবার, তাই মাংসটা মাছ তুলে রাখলেও মাংস কিন্তু আর তুলিনি। নিয়ত যখন করেছি মাংস রান্না করব, মাংসটা রান্না করব, হয়তো সেটা একটু ঝোল করতাম, তার থেকে এখন বিরিয়ানি করে ফেলি। বিরিয়ানি হলে তো কোনো কথা নেই। তবে ছোটো বাবুকে নিয়ে বিরিয়ানি যদি আমি রাত্রে খাই আবার দুপুরে খাই তাহলে তো একটু প্রবলেমই হবে, বাবুর মায়েরা বুঝতে পারবেন। তাই মনে হলো যে বিরিয়ানিটা দুপুরে করি আর অল্প একটু চাল দিয়েই করব, যাতে রাতের বেলায় ভাত মাছ রান্না করে খেতে পারি। কিসের সঙ্গে কি রান্না করলাম, কিসের সঙ্গে কি দিতে হবে এটা তো বাচ্চারা বোঝে না। আমার ছেলেটা মাংস হোক বা বিরিয়ানি হোক একটু আলু পেলে বেশ পছন্দ করে। কয়েক পিস আলু ওর জন্য দিয়ে নিয়েছি। বিরিয়ানি খাওয়ার সময় একটু আলু যদি প্লেটে থাকে বেশ খুশি হবে। কারেন্ট ছিল না, কারেন্ট নেই এটা বলেই কিন্তু ভিডিওটি শুরু করেছিলাম। এরই মধ্যে কিন্তু কারেন্ট চলে এসেছে, তাই তো রাইস কুকারে রান্না করতে পারছি। রাইস কুকারের মধ্যেই কিন্তু আমি চালগুলো ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। আমি কিন্তু এর মধ্যে মাংস দিয়ে দিয়েছি, কিছুটা বেরেস্তা রেখেছিলাম তুলে, তার সঙ্গে চিনি দিয়ে ভালো করে একটু কয়েকটা কিশমিশ দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। মোটামুটি রান্নাবান্না শেষ, আর এখন সবাই মিলে খাবার খেয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না করলে আমি সবসময় যেটা করি, একটু কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। বেশি মশলা দিলে কিন্তু একদম বিরিয়ানি কালো কালো হয়ে যায়। তো আমার ছেলেটা একটু সাদা সাদা বিরিয়ানি পছন্দ করে, অল্প মশলা মশলা হবে, পোলাও পোলাও একটা ভাব থাকবে। হুট করেই তো রান্না করা, তাই তেমন কিছু নাই। আগের দিনের পায়েস রান্না করা ছিল, সেটা নিয়ে নিয়েছি। আর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, এমনিতেই মাংস খাবে বলে কোক নিয়ে এসেছে, তাই এগুলো দিয়েই মোটামুটি আজকে চালিয়ে দেওয়া। দুপুরবেলাটা এগুলো দিয়ে চালাতে পারলেও রাতের বেলায় রেহাই নেই, রাতের বেলায় অনেক ঝামেলা রয়েছে, তো সেটা আর বেশি সময় নেই। এরই মধ্যে আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল বাবাইটাকে নিয়ে, তো বাইরে থেকে আসার সময় সে একটা পান খেয়ে এসেছে আর আমার জন্য একটা পান নিয়ে এসেছে।
বর এভাবেই পান এনে এনে কিন্তু আমাকে পান খাওয়া শিখিয়ে ফেলেছে। মোটামুটি আমি একটু একটু কিন্তু পান খেতে বেশ পছন্দই করি। এভাবেই নিজে খাবে আবার নিয়েও আসবে। আর খেতে খেতে আমারও এখন পান খেতে খেতে একটু একটু অভ্যাস হয়ে গিয়েছে, যেটা বললাম। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।